ভাইয়ের নাম কি? হুম, সন্মিত। ফিনল্যান্ডে কবে আসা হয়েছে? জুলাই এই বছরে, গত বছর সেম টাইমে না? কোন জায়গায় থাকা হয়, কোন জায়গায়? হেলসিঙ্কি না হেলসিঙ্কি বাইরে? তো আমরা খুব সংক্ষেপে কথা বলি। আমরা FINLAND BNP র সদস্য কেউ আছে, আমি সাংগঠনিক সম্পাদক। তো আমরা এসেছি হচ্ছে জনাব তারেক রহমানের নির্দেশনায় প্রবাসীদের মাঝে যে আমাদের একত্রিশ দফা আছে এটা তুলে ধরার জন্য আমাদের দায়িত্ব দেওয়া হয়েছে। তো আমরা চেষ্টা করছি প্রবাসীদের মাঝে যে লিফলেট আছে এটার মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আপনারা যে এখানে একত্রিশ দফা আছে, বিভিন্ন ধরনের দফা আছে। তো আমরা আসলে যে বিগত সরকার, যে স্বৈরাচার সরকার ছিল, ওই স্বৈরাচার সরকারের যে বাংলাদেশের রাষ্ট্র কাঠামোর যে ধ্বংস করে ফেলা হচ্ছে, ওইটাকে আবার কিভাবে পুনর্গঠন করা যায়, এইটাকে পুনর্গঠন করার জন্য একত্রিশটা দফা, মানে একত্রিশটা ধরনের কাজ এই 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 গঠন করার জন্য এখানে আছে আর কি লিখেছেন। এটাকে বলতে পারেন ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার একটা স্ক্রিপ্টও বলতে পারেন। তো এই স্ক্রিপ্টটা তৈরি করেছেন আমাদের জনাব তারক রহমান এবং বাংলাদেশের যারা অন্যান্য নেতৃবৃন্দ আছে, সিনিয়র নেতৃবৃন্দ আছে, তাদের সাথে একত্র হয়েই এটা করা হয়েছে সাধারণ মানুষের জন্য। তো আমরা আরেকটু বলতে চাই, এটা আপনাদের কাছে কেন পৌঁছানো? আমরা আসলে বিএনপি যদি ক্ষমতায় যায়, আমরা দেশকে কিভাবে দেখতে চাই, কিভাবে আমরা তৈরি করব দেশকে, তো ওইটাই আসলে এখানে উল্লেখ করা হয়েছে। তারপরেও যদি আপনাদের কোনো মত থাকে, ওখানে আমাদের বিএনপি ওয়েবসাইট দেওয়া আছে, ওই ওয়েবসাইটেও আপনারা আপনাদের পরামর্শটা দিতে পারেন। তো আমরা আমাদের কিভাবে দেখতে চাই ভবিষ্যতে বাংলাদেশকে, ওই বাংলাদেশকে দেখতে কিভাবে চাই বা গঠন কিভাবে করতে চাই এখানে দেওয়া আছে। তো আমরা আরেকটা কথা বলতে চাই। তো আমরা হয়তোবা আমরা ভাবি যে অনেকে আমরা ভাববো যে এটা আসলে নেক্সট পাঁচ বছর যে আছে ওই ওই পাঁচ বছরের জন্য তৈরি হয়েছে। আসলে এটা পাঁচ বছরের জন্য তৈরি হয় নাই। এটা যদি আমরা প্রয়োগ করতে পারি, সঠিকভাবে প্রয়োগ করতে পারি, আমাদের বিএনপি যদি ক্ষমতায় যায়, তো প্রয়োগ যদি আমরা করতে পারি, তাহলে আমরা এই যে রাষ্ট্রটা তৈরি হবে, এই রাষ্ট্রটা আসলে নেক্সট পাঁচশো বছরের জন্য তৈরি হবে। তো পাঁচশো পাঁচশো নেক্সট ফাইভ হান্ড্রেড ইয়ার্স এর জন্য আমরা আসলে যে একটা বাংলাদেশ দেখতে চাই, যেই ধরনের বাংলাদেশটা দেখতে চাই, এখানে আসলে সেটাই দেওয়া আছে। ওটা একটা কাঠামো তৈরি করা হয়েছে। তো আপনারা বাসায় এই লিফলেট যেটা আছে এটা বাসায় নিবেন, বাসায় নিয়ে আপনারা দেখবেন, তারপর পরামর্শ থাকলে আপনাদের করবেন, আপনাদের যারা পরিবারের সদস্য আছে অন্যদের সাথে আলোচনা করবেন। যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই আপনারা পরামর্শ, আপনার যে ওয়েবসাইট আছে, যে লিঙ্ক আছে, ওখানে আপনারা জানাতে পারেন ইনশাআল্লাহ। Thank you so much. আল্লাহ হাফেজ। হ্যাঁ।